স্বাগতম, নমস্কার। আজ সাত তারিখ এবং আজকের অনুষ্ঠানটার একটা বৈশিষ্ট্য রয়েছে। আপনারা দয়া করে আজকের অনুষ্ঠানে ফোন করবেন না কেউ, পুরো অনুষ্ঠানটা ভালো করে দেখুন এবং আমাদের তলায় তো ফোন নাম্বার যাচ্ছেই আমার অতিথির, সেখানে ফোন করতে পারেন, কিন্তু প্রোগ্রাম চলাকালীন ডিস্টার্ব করবেন না, কারণ প্রোগ্রামটা আর পাঁচটা প্রোগ্রামের মতন নয়। আপনারা আগের সপ্তাহে আমার অনুষ্ঠানে শুনেছিলেন যে মঙ্গলের ইতিবাচক নেতিবাচক দিক। একটা সপ্তাহ বাদে স্বাধীনতা দিবস, অলমোস্ট এক সপ্তাহ একদিন বাদে। তো স্বাধীনতার পরে যে আমাদের স্বাধীনতা আসবে অর্থনীতির দিক থেকে বা এর দিক থেকে তেমন কিছু না, কারণ পরম্পরায় আমরা লোকসভার দিকে বা রাজ্যসভার দিকে তাকিয়ে যেটা বুঝলাম যে আমাদের হাল হকিকত ফিনান্সিয়ালি খারাপ, এবং ফিনান্সিয়ালি খারাপ যদি একটা দেশের বহির্বিশ্বের সঙ্গে অর্থনৈতিক জায়গা খারাপ, তাছাড়াও তো ঝড় ঝঞ্ঝা এগুলো তো দেখছেন তো কি গেল একটা সপ্তাহ ধরে। তো কাজে কাজেই এখানে এগুলো ভেবে তো লাভ নেই বা পেছনে তাকিয়ে লাভ নেই, লুকিং ব্যাক ওগুলো হচ্ছে কি স্মৃতিকথার জায়গা, কিন্তু আমরা চাইছি যে লুকিং ফরওয়ার্ড। তো সামনের দিকে আপনার দিনটা কেমন যেতে পারে তার কতগুলো দিক নির্দেশ আজকের দিনে আমরা দেবো, বিভিন্ন রাশি পার্ট পার্ট করে বলতে বলতে তারপরে আমরা পরবর্তী আলোচনায় আসবো। So the sweetest lady Shreemoyee, welcome.
Thank you প্রসূনদা। নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করব। মানে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে দিয়েই আমরা বেশ কিছুদিন যাবৎ যাচ্ছি এবং একটা কথা আমরা সবসময় বলি না, যখন বিপদে আপদে পড়া হয়, প্রাকৃতিক দুর্যোগ যায়, ঘরে ঘরে শঙ্খধ্বনি হয়, আরেকটা জিনিস বলে রক্ষা করো রক্ষা করো। হ্যাঁ, তো সে রক্ষা করো রক্ষা করোর সাথে যেটা একটা বলে, মানে যে যার যে ইষ্ট দেবতা তিনি তার নাম তখন করতে থাকেন যখন প্রাকৃতিক বিপর্যয় হয়।
হ্যাঁ নিশ্চয়ই,
এবং একটা কথা বলে না যে ডাকো, মানে মহাদেবকে ডাকো, প্রলয় বা সংহার থেকে উনিই রক্ষা করতে রক্ষা করতে বলে।
ন্যাচারালি ন্যাচারালি ন্যাচারালি, হ্যাঁ হ্যাঁ,
একটা যে বলে হরে হরে মহাদেব, তো দেব কি দেব মহাদেব। আমরা এই এপিসোডটি করেছিলাম দুটি সপ্তাহ আগে এবং আমি বলে গেছিলাম এখানে ctvn যে আপনারা যদি চান তবেই যে শিবের পঞ্চব্রহ্ম রূপ, যেটা শিবপুরাণের অন্তর্গত, তার বাকি দুটি প্রকারভেদ আমি আলোচনা করব। তা শ্রীময়ীর হোয়াটসঅ্যাপ চ্যাট, আপনার আমার অ্যাসিস্ট্যান্ট হোয়াটসঅ্যাপ চ্যাট, শ্রীময়ীর মেল, আপনারা এটা চান বলে ভরে গেছে পাতা। তো সুতরাং বাকি দুটি অবশ্যই সেক্ষেত্রে যে আপনি শ্রীময়ী আলোচনা করবেন, আমরা শুনতে চাই, জানতে চাই। এবং প্রসূনদা, এটা খুব বলতে ভালো লাগে, মানে আমার বেশ কিছু শিক্ষিত এবং উচ্চকোটির ক্লায়েন্ট আছেন, তো তাদের মধ্যে ধরুন মানে শিবপুরাণে অভিজ্ঞ কিছু মানুষ আছেন এবং সেখান থেকেও আমি কিছু মানে যাকে বলে অনুপ্রেরণা যাকে বলা হয়, হ্যাঁ, যে সেটা আমি পেয়েছি যে হ্যাঁ তুমি এটা বলো, এটা বলা উচিত, মানুষের জানা উচিত।
হুম অভিজ্ঞতা, অনুপ্রেরণা।
তো যাই হোক, আমি শেষ দুটি পর্ব, যেটি হচ্ছে সদ্যজাত তত্ত্ব এবং ঈশান তত্ত্ব, এই দুটি আজকে আপনাদের অনুরোধে আলোচনা করছি। সদ্যজাত তত্ত্ব শিবের হচ্ছে, তার আগে আমরা একটি ছবি দেখব। এটি হচ্ছে শিবের পঞ্চব্রহ্মরূপ, যাকে অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন টিভির পর্দায়। এই রূপের ছবি আপনারা দেখতে অভ্যস্ত নন, দেখুন এবং অবশ্যই সেক্ষেত্রে একটা ভক্তিভাব জাগ্রত হয়। তো শিবের এই রূপ, এটি হচ্ছে শিবের পঞ্চব্রহ্ম এবং অলমোস্ট এটা বিশ্বরূপ এটা বলা হয়। তো সদ্যজাত তত্ত্ব হচ্ছে পশ্চিমমুখী রূপ এবং যিনি হচ্ছেন সৃষ্টি তত্ত্বের দেবতা। সদ্যজাত নাম শুনেই আপনারা বুঝতে পারছেন যিনি সদ্য জন্মেছেন বা সদ্য প্রকাশিত যে দেবতা, সবে যার সৃষ্টি হয়েছে। এবং এই রূপেই শিব কিন্তু আমাদের সৃষ্টির আধার এবং আদি প্রকাশ, আদি রূপ যে শিবের, সেটি কিন্তু এই সদ্যজাত তত্ত্ব। এবং এই সদ্যজাত রূপে তিনি ব্রহ্মা এবং সৃষ্টিকর্তা এবং প্রাণস্বরূপ। তার স্থিতি হচ্ছে পশ্চিম দিক, তার তত্ত্ব হচ্ছে ভূমি অর্থাৎ আর্থ, এবং তার চারটি হাত রয়েছে। এবং তিনি একটা খুব মানে শিশুদের মুখে যে হাসিটা আমরা দেখতে পাই, যাকে বলা হয় অমল হাস্য, কোনো মলিনতা নেই, এবং শেষ পুষ্পাভিষিক্ত, অর্থাৎ তাকে সাদা ফুল দিয়ে তাকে কিন্তু পুজো করা হয়। এনার একটি খুব সুন্দর গায়ত্রী আছে, আমি ছোট্ট করে বলে দিচ্ছি। ওম সদ্য জাতায় বিদ্মহে ব্রহ্মরূপায় ধীমহে তন্ন শিব প্রচোদয়াৎ। অর্থাৎ সদ্য সৃষ্ট হওয়া এই শিব পৃথিবীর সৃষ্টিতে একটি বড় ভূমিকা পালন করেন, কাজেই আমরা তাকে প্রণাম জানাই। এবার হচ্ছে শেষ এবং যেটা একদম সর্বশেষ রূপ, সেটি হচ্ছে ঈশান তত্ত্ব। ঈশান কথাটির অর্থ হচ্ছে প্রভু, এবং ঈশান রূপী মহাদেব হচ্ছেন মানে সর্বকিছুর প্রভু, অর্থাৎ যে বলে না আমরা দেবাদিদেব মহাদেব, সমস্ত দেবতাদের ওপরে, বা হিন্দিতেও বলে দেব কি দেব মহাদেব, অর্থাৎ তিনি সবার ওপরে তার অবস্থান। এবং এই রূপেই তিনি গুরু, ঈশ্বর এবং ব্রহ্ম এবং অব্রহ্মেরও অতীত। এটা একেবারেই মানে পুরাণগত টান, তিনি ব্রহ্ম এবং অব্রহ্মেরও অতীত। তো সুতরাং এবং তার স্থিতি হচ্ছে ওপরের দিকে, শিব হচ্ছে এক্ষেত্রে ঊর্ধ্বমুখী এবং তার তত্ত্ব হচ্ছে আকাশ। অদ্ভুতভাবে আমরা দেখলাম পাঁচটি শিবের যে রূপ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, অর্থাৎ এখানে আকাশ তত্ত্ব হচ্ছে ঈশান তত্ত্বের মধ্যে পড়ে। এবং তার কি কর্ম, তাহলে তিনি কি করেন ঊর্ধ্বমুখী শিব? তিনি আমাদের মোক্ষ দান করেন। আমাদের জীবলোক থেকে আমরা যে আত্মলোকে যে আমরা বিচরণ যখন করি, ইনি কিন্তু আমাদের মোক্ষ দান করেন। এবং তার রূপ হচ্ছে শুদ্ধ স্ফটিকের মতো, অর্থাৎ ক্রিস্টাল ক্লিয়ার যেটাকে আমরা ইংলিশে বলি, শুদ্ধ স্ফটিকের মতো। এনার দশটি বাহু, যে ছবিটি আমরা দেখলাম, এবং তার ত্রিনয়ন এবং হচ্ছে তার চন্দ্রকলা তার মাথায় আছে। শিবকে আমরা দেখি মাথায় চাঁদ রয়েছে।
এবং উপনিষদ যুগে ঈশান তত্ত্বের ব্যবহার বেশি হতো এবং বর্তমানে যেখানে মন্দির এবং বিভিন্ন যজ্ঞ, রুদ্রাভিষেক ইত্যাদি ক্রিয়াগুলো যেখানে হয় সেখানে সাধারণভাবে বামদেব তত্ত্বের কিন্তু সেক্ষেত্রে আলোচনা। ঈশান তত্ত্ব এ যুগের জন্য খুব একটা উপযুক্ত নয়, সর্বশ্রেষ্ঠ সবথেকে বেশি পিউরিফাইড, যে কারণে স্ফটিকাকার ব্যাপারটি চলে আসে। এই হচ্ছে শিবের পাঁচ রূপ। এবং এর সঙ্গে একটুখানি আমার মনে হয় বলে দেওয়া ভালো প্রসূনদা, কারণ প্রচুর মানুষ এটাও জানতে চেয়েছেন, শ্রীময়ী শ্রাবণ মাসে শেষ দিক হয়ে আসলো কি?
আপনার কাছে দুটো বোধহয় অনুরোধ রয়েছে, আপনি একটু নিজেই দেখে নিতে পারেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ
এটা যদি একটু আলোচনা করেন দর্শকরা সমৃদ্ধ হবে।
আচ্ছা, শেষ পাঁচটি, শেষ দুটি, হ্যাঁ ওই আমি একটা একটা তো বললাম, আরেকটি হচ্ছে কৌশিকী অমাবস্যা, অবশ্যই আসবো আপনাদের অনুরোধ যখন।
দুটি,
তো সেক্ষেত্রে শেষ দুটি যে শ্রাবণী শ্রাবণী যে সোমবার, তাতে আপনারা একটা কাজ করবেন, শিবের মাথায় আপনারা মানে শিবকে পাঁচটা ফল নিবেদন করবেন, অর্থাৎ এবং তার মধ্যে বেল এবং ডাবের জল অবশ্যই থাকতে হবে, মানে ডাবটা আস্ত ডাবই নিবেদন করবেন,
শ্রাবণী সোমবার, একটা ডাব একটা বেল, আর এছাড়া তিনটে
একটা ডাব একটা বেল, বাকি তিনটে আপনাদের সুবিধে মতো বা ইচ্ছে মতো সামর্থ্য অনুযায়ী আপনারা দিতে পারেন। শুধু একটাই অনুরোধ, অনেকেই আজকাল মানে সেই মানে দেশি বিদেশি সব ফলই এখন পাওয়া যায়, সে ড্রাগন ফ্রুট ট্রুটও আজকালকার ইয়াং ছেলেপুলেরা দিয়ে দিচ্ছে, মানে don't do that. তো আমাদের দেশীয় ফল যা পাওয়া যায় সিজনাল, হ্যাঁ শশা শশা আপেল, হ্যাঁ আম দিতে পারে, অসুবিধে কিছু নেই।
যথেষ্ট আছে। শশা একটা দিতে পারে, একটা পেয়ারা দিতে পারে, একটা আম দিতে পারে।
তো সুতরাং পাঁচটি ফল নিবেদন করবেন, একটু আতপ চাল মানে যেটি অল্প পরিমাণেই আপনারা কিন্তু দেবেন, এবং অবশ্যই কিন্তু দুধ এবং গঙ্গা জল সহকারে কিন্তু তার পুজোটি আপনারা করবেন। মনস্কামনা জানিয়ে, এর আগে আমি টিপস বলেছিলাম মধু এবং বাটা চিনি দিয়ে, ওটি যারা প্রয়োগ করছেন তাদেরও কিন্তু মিনিমাম ছটা সপ্তাহ কিন্তু করতে হবে। যদি শ্রাবণ মাস থাকছে না কিন্তু ভাদ্র মাস গড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি এ ফাঁকে এটা যে জিজ্ঞাসা করি, ধরুন মারোয়ারি কমিউনিটি, তারা তো মারোয়ারিদের ম্যাক্সিমামটাই ওয়েস্ট বেঙ্গলে থাকে, other other than other state.
হ্যাঁ বলুন। হ্যাঁ অনেকেই থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তাদের ন্যাচারালি তাদের কালচারটা আমাদের চোখের সামনে আসে।
হ্যাঁ
তারা কিন্তু এই টোটাল অগাস্ট মাসের প্রত্যেকটা সোমবারকে শ্রাবণী সোমবার হিসাবেই ধরে।
শ্রাবণী সোমবার হিসেবে তারা করে।
তাহলে তাদের পলিসিতে আমরা যাব নাকি আমরা আমাদের পলিসিতে?
আমরা আমাদের পলিসিতে থাকবো, আমরা বাংলাদেশ বাংলার একটা, হ্যাঁ সেই বলে না মোদের গৌরব গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা, তো সুতরাং আমরা আমাদের যেটা বাঙালি তো সেটার মধ্যে থাকবো।
হুম, বাংলা ভাষা চলুন ঠিক আছে, বাঙালিত্ব।
হ্যাঁ যদি আমরা অন্য স্টেট বা অন্য প্রভিন্স থেকে কিছু ভালো আমরা কিছু পাই, চিরকাল বাঙালিরা সেই গুণের মানে গুণগ্রাহী হয়ে থেকেছে, অবশ্যই সেটা নেব। এবার হচ্ছে লাস্ট সোমবার, লাস্ট সোমবারটা আপনারা কি করবেন না, এইবার আগের দিন যেটা বলেছিলাম যে বেল এবং ডাবটাকে নিবেদন করবেন আস্ত ফল হিসেবে, শেষ সোমবারটা আপনারা ডাবের জল কিন্তু শিবের মাথায় আপনারা সেক্ষেত্রে ঢালবেন এবং অবশ্যই কিন্তু শান্তি কামনা করবেন পরিবারের সমস্ত সদস্যের, আপনাদের নিজেদের জীবনে। এবং যারা খুব বেশি সমস্যা পাচ্ছেন যে বিভিন্ন ব্লকেজ থাকে আমাদের জীবনে, ফিনান্সিয়াল ব্লকেজ থাকে, পদে পদে বাধা থাকতে থাকে, এ তার আগে আপনারা হাফ চামচ মতো একটু কালো তিল এবং হলুদ সর্ষে, যাতে ফলটা আপনার ইচ্ছে অনুযায়ী হয়। হলুদ সর্ষে হচ্ছে মানে কোনো মনোবাঞ্ছিত প্রার্থনা পাওয়ার একটি উপকরণ। হ্যাঁ, সঠিক টার্ম মানে পুরো টার্মটা এখানে বলতে কিছু টেকনিক্যাল অসুবিধা আছে, আমি বলতে পারলাম না। তো যাই হোক, কালো আপনার তিল এবং হলুদ সর্ষে, এই দুটো জিনিস দিয়ে শিবের কাছে মনস্কামনা, আপনার ব্লকেজ রিমুভালের প্রার্থনা করিয়ে প্রত্যেক পদে পদে বাধা দূরীকরণের প্রার্থনা জানিয়ে সাংসারিক শান্তি কামনার্থে এবং নিজের জীবনে শান্তি প্রাপ্তির জন্য আপনি কিন্তু ডাবের জলটা সেক্ষেত্রে ঢেলে দেবেন।
তিল বললেন
এরপরে আপনার পছন্দ মতো উপচার দিয়ে আপনি, অর্থাৎ সেখানে পাঁচ ফল, দুধ দিতে পারেন, দই দিতে পারেন, অর্থাৎ ঠান্ডা ঠান্ডা জিনিস কিন্তু মহাদেবকে আপনারা অর্পণ করবেন, যাতে আপনার জীবনটা এবং সংসারটা পিসফুল থাকে। সেটার জন্য আপনারা কিন্তু প্রার্থনা আপনারা কিন্তু করবেন। এবং এই ক্ষেত্রে আমি একটি টিপস দিয়ে দেব। শ্রাবণ মাসের যে আমরা সোমবারের কথা ছিলাম, কিন্তু একটা শনিবারের টিপসও আছে। শ্রাবণ মাসের যেটা কৃষ্ণপক্ষের যে শনিবারগুলো থাকছে এটা, এবং শ্রাবণে শুরু করে ভাদ্র পর্যন্ত করবেন, যে একটু জলে কাল নীল, ব্লু বা ব্ল্যাক কালির, আজকাল কালিটা কমই পাওয়া যায়, হ্যাঁ সেক্ষেত্রে নীল বা রবিন ব্লু জাতীয় জিনিস তো পাওয়া যায়, তো সেটা দিয়ে বা অল্প একটুখানি সাতটা কালো তিল জলের মধ্যে ফেলে কিন্তু লাস্ট বারে আপনারা স্নানটা করে নেবেন, মাথা ছাড়া এই জলটা ঢালবেন।
না, পাওয়া যায় না।
দেখবেন সাতটা সপ্তাহ আপনারা টানা করবেন, আস্তে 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 দেখবেন পদে পদে বাধা, গুপ্ত শত্রুতা, জীবনে এগোতে পারছে না, কেরিয়ারে ব্লকেজ, এগুলো থেকে অনেকাংশে কিন্তু আস্তে আস্তে দরজা কিন্তু খুলছে, ওপেন আপ হয়ে যাচ্ছে, আপনি রাস্তাটা দেখতে পাচ্ছেন অ্যাটলিস্ট।
হুম,
তারপর প্রয়োজন বোধ করলে তখন শ্রীময়ীর সঙ্গে যোগাযোগ করবেন। কামিং টু কৌশিকী অমাবস্যা, ভেরি ভাইটাল, এটাও জানতে চেয়েছেন।
হ্যাঁ, এখানে আমার কথাটা হচ্ছে যে কৌশিকী অমাবস্যা তো আমি দেখতে পাচ্ছি যে খবরের কাগজের জ্যোতিষীরাও বলছেন, television ও বলছেন।
হুম,
এবার কথাটা হলো যে আপনি tarot card, you are different different with আপনার নিজের বাড়িতে মন্দির প্রতিষ্ঠিত আছে এবং একই সাথে আপনি বিভিন্ন তীর্থস্থানে যান এবং আপনি যে ধরনের তীর্থস্থানে যান সেটা বোধহয় অন্য কেউ যায় না, অপ্রচলিত বলে না, আপনার বম্বেতে যে যা গণপতির সেটা অপ্রচলিত নয়, ভয়ঙ্কর, মানে প্রচলিত তো বটেই, কিন্তু লোকে যায় না।
মন্দির প্রতিষ্ঠিত রয়েছে, একদম একটু অপ্রচলিত, অফবিট যায়, হ্যাঁ
তারপর ধরুন তিরুপতিতে কজন যায় তিরুপতির জন্য, তো এই এক্ষেত্রে
হ্যাঁ, কম যায়, কম যায়। বাঙালি কমিউনিটি খুব একটা সেখানে যান না, না।
যায় না। তো আমার যেটা প্রশ্নটা হচ্ছে যে এই যে কৌশিকী অমাবস্যা, এটা সম্বন্ধে যেটা শুনি, কতটুকু সত্যি সেটা আপনি বলবেন, যে it's so powerful.
হ্যাঁ, মারাত্মক
এবং কালী পুজো যেটা আমরা করি, মানে দুর্গা পুজোর পর যে কালী পুজোটা আসে, দীপাবলি, সেই দীপাবলি কালী পুজোর লোকের ঘরে ঘরে পাড়ায় পাড়ায় হচ্ছে বলে তার ইম্পর্টেন্সিটা পার্টিকুলারলি একটা কোনো জায়গাতে কনসলিডেটেড হয় না।
একদম। দীপান্বিতা, দীপাবলি বা দীপান্বিতা, হুম,
হ্যাঁ ঠিক আছে, কালী পুজোর লোকে উপোস করলো বা পুজো করলো, ঠিক আছে, কিন্তু কৌশিকী অমাবস্যার কাছে চাহিদার একটা ব্যাপার আছে, is the rare, খুব কম পুজো হয়।
না হচ্ছে, হ্যাঁ, উপোসও করছে, বাজিও ফোটাচ্ছে, আনন্দও করছে, না, it's very tough. একদম একদম। বেসিক্যালি প্রসূনদা যেটা হয়, এটা আমি একটুখানি বরং বলি যে ধরুন মানে সব জিনিসের একটা শুরু থাকে, একটা মধ্যভাগ থাকে, একটা শেষ থাকে। তো কৌশিকী অমাবস্যাটা হচ্ছে যত রকম তন্ত্রক্রিয়া আছে সেটার একটা শুরুয়াত বা সেটা প্রারম্ভ, এবং পরের অমাবস্যাটি পড়ছে মধ্যভাগে মহালয়া, তারপরেই আমাদের নবরাত্রি শুরু হচ্ছে মা দুর্গার পূজার জন্য, এটা হচ্ছে মধ্যভাগ, এবং শেষটি হচ্ছে দীপান্বিতা বা অমাবস্যা, কালী পুজো বা যেটা দীপাবলি।
হুম,
তো এই তিনটে অমাবস্যার একটি মানে হাফ সার্কেল, এবং যত রকম তন্ত্রক্রিয়া, শক্তিকাল মানে শক্তিশালী গ্রহ প্রতিকার এবং ক্রিটিক্যাল, মোস্ট ক্রিটিক্যাল কাজ, ওই যে ধরুন কেরিয়ারে হঠাৎ ব্রেক, মানে যেমন যেগুলো হয়, হ্যাঁ, একটা মানে এমন অপবাদ পেল চাকরি চলে গেল, স্বামী ভদ্রলোক এমন একটা সম্পর্কে পড়ে ফেসে গেছেন, সেখানে আইনি মামলা হয়েছে, আপনি জানেন আপনার স্বামী নির্দোষ ছিলেন কতটা, কিছুটা তাকে ফাঁসানো হয়েছে, তিনি সেই মানে একদম ঘূর্ণাবর্তের মধ্যে পড়ে গেছেন।
বেশ, হুম হুম,
তো এই যে বিভিন্ন রকম সমস্যা, সন্তান মারাত্মকভাবে বদরাগী এবং জিনিসপত্র ভাঙচুর করে, নেশাগ্রস্ততা, মানে অনেক কিছু রয়েছে। তো যত রকম ক্রিটিক্যাল প্রবলেম আছে বা হয় মানুষের জীবনে, তো সেক্ষেত্রে কৌশিকী অমাবস্যা আমি বলবো প্রসূনদা ওয়ান অফ the best এই গ্রহদোষ খণ্ডন করার জন্য, ক্রিটিক্যাল কাজগুলো করবার জন্য এবং কঠিন সমস্যা থেকে মানুষকে বার করে আনবার জন্য এটা অত্যন্ত পাওয়ারফুল অমাবস্যা।
কীরকম একটা উদাহরণ দিই।
উদাহরণ এই যেগুলো আমি দিলাম সেগুলো একটা হচ্ছে ক্রিটিক্যাল জায়গা রয়েছে, এটার পরেও ধরুন রয়েছে যে মিথ্যে মামলায় ফাঁসিয়ে তাকে ধরুন বেশ কয়েক বছরের জন্য কারাবাস অবধি করিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ধর আমাদের দেশে আইনটা কি কি জিনিস, মানে উইথ মানে due respect to the system, law, সমস্ত কিছুকে রেখেই বলছি, প্রমাণ ছাড়া আইন কিন্তু এগোতে পারে না। তো ধরুন এমন কাণ্ড কারখানা সেক্ষেত্রে ধরুন হয়েছে, কনস্পারেসি যারা করেছিল এতটাই তারা বুদ্ধিমান যে সেক্ষেত্রে প্রমাণ জোগাড় করা যাচ্ছে না, বা প্রমাণ জোগাড় হয়তো কোনো ক্ষেত্রে করা যাচ্ছে, সেখানে প্রমাণ নিয়ে আদালত অবধি পৌঁছানোর আগে অন্য কিছু ঘটে যাচ্ছে, অর্থাৎ সেখানে অপরাধীর মানে একটা ক্রিটিক্যাল ধরনের অপরাধের সার্কেলের মধ্যে ফেসে গেছেন কোনো নিরপরাধ পরিবার। তো সেই সমস্ত জায়গাতেও কিন্তু এই কৌশিকী অমাবস্যাতে খুব ভালোভাবে প্রতিকার কিন্তু হয়। এটা ছাড়াও মানে যে আরেকটা হচ্ছে যে ভয়ঙ্কর বাস্তুদোষ, ধরুন একটা বাড়িতে পরপর পরপর ধরুন মানে যে বাড়ির মালিক তিনি থাকতে পারেননি, এবার তিনি ধরুন কিছুটা কম টাকায় বাড়িটা রেন্টাল একটা ফ্ল্যাট বা বসত বাড়িতে হিসেবে কনভার্ট করে তিনি সেখানে থাকছেন না, কারণ নিজে থাকতে পারেননি এবং সেটা কাউকে জানাচ্ছেন না। যারা আসছে তাদের পরিবারে দেখাচ্ছে ওয়ান আফটার অ্যানাদার, মানে একটা কিছু মিসহ্যাপ হয়ে যাচ্ছে, কেউ হয়তো সেখানে শুতে পারছে না, কারোর ছেলেমেয়ের একটা মানে সুইসাইডাল মানে টেন্ডেন্সি দেখা যাচ্ছে ডিপ্রেশনে যেতে যেতে, বা ভয়ঙ্কর কোনো ঘটনা হয়তো কোনো পরিবারে হয়েই গেল। তো সেক্ষেত্রেও এই যে ক্রিটিক্যাল বাস্তুর যে প্রতিকারগুলো, সমাধানগুলো, বাস্তু শোধনের ব্যাপারগুলো, এটাও কিন্তু কৌশিকী অমাবস্যাতে কিন্তু হয়। তারপর যে বললাম কেরিয়ারে হঠাৎ করে ছেদ, হ্যাঁ একজন মানুষের ধরুন বাহান্ন বছর বয়সে তার কেরিয়ারে ছেদ হয়ে গেল, সে তখন না পাবে অন্যত্র চাকরি, না শুরু করতে পারবে নতুন করে কোনো, হঠাৎ করে কোনো ব্যবসায় সে সেখান থেকে কনভার্ট করতে পারবে। তো এইসব মোস্ট ক্রিটিক্যাল সমস্যাগুলোর কিন্তু এই কৌশিকী অমাবস্যায় কিন্তু
ছাত্র যুব মহলের
ছাত্র যুব মহলে ধরুন সে পলিটিক্যাল কোনো মানে সে হয়তো ভালো ছাত্র, র্যাগিং করে তার এমন আজকাল বারণ হয়ে গেছে, হ্যাঁ এখন হয়ে গেছে, হ্যাঁ
মানে ধরুন না র্যাগিং বাদ দিন, আমি আমার আমার যেটা মনে হয় র্যাগিংয়ের থেকে খুব ডেঞ্জারাস যেটা, যে ছাত্রদের মধ্যে এমন কম্পিটিশনের জায়গাটা এসছে, তার থেকেও কিন্তু আমরা নানান জায়গায় ছাত্র ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, সুইসাইড করেছে ইত্যাদি ইত্যাদি নানান ঘটনা আমরা শুনেছি।
একদম, ওই তো বললাম ডিপ্রেশন, মেজর ডিপ্রেশনে ঢুকে গেছে,
হ্যাঁ, সুতরাং সেখানে র্যাগিংটা এখন সেকেন্ডারি, বাদ দিয়ে দিন র্যাগিং আর এখন কোনো ঘটনা না, ঘটনাটা হচ্ছে যে অন্তর্কলহ, সেটা খুব ডেঞ্জারাস হয়ে যাচ্ছে।
এখন এখন সেকেন্ডারি হয়ে গেছে, হ্যাঁ ডেঞ্জারাস জায়গাতে গিয়ে পৌঁছচ্ছে। এবং এটা যে শুধু আপনার মানে যারা একটু মানে বড় ক্লাসে গিয়ে পৌঁছেছে সেটাই না, ধরুন কোনো টিচার বা স্কুল থেকে তার ছোট বাচ্চাটির সাথে এমন বিহেভ করা হচ্ছে যে সে বেচারা স্কুলে যেতে চাইছে না। হ্যাঁ, সে যদি ধরুন ক্লাস টু বা থ্রিতে পড়ে বাচ্চা, সে যদি তখন থেকেই স্কুল ডিসকন্টিনিউ করতে চায়, তার ফিউচার কি হবে? তো সুতরাং এই সমস্ত থেকে মেজর ডিপ্রেশন দেখা দিচ্ছে এবং সেখান থেকে কিন্তু ওই অদ্ভুত একটা একাকিত্ব, লোনলিনেস, যেটাকে ম্যানিক ডিপ্রেসিভ বলা হয় সাইকোলজিতে, সেই জায়গাটি চলে এসছে। এবং যেটা আপনি বললেন সুইসাইডাল, সব থেকে মারাত্মক ঘটনা, তো সেটাও কিন্তু ঘটছে। তো এই ইত্যাদি ব্যাপারগুলোতেও কিন্তু যে গ্রহগত সমস্যা থাকে এবং এই সমস্ত ক্রিটিক্যাল ক্রিটিক্যাল যে আমাদের স্টেজগুলো আসে সেগুলোও কিন্তু কৌশিকী অমাবস্যাতে খুব জোরদার ক্রিয়া করা যায় এবং সফলতা আসে।
সফলতার জায়গা থেকে আপনাদের কাছে একটা কথা বলবো যে আপনারা <clears throat> দেখবেন যে কোনো অনুষ্ঠানে প্র্যাকটিক্যালি শ্রীময়ীর অনুষ্ঠানে আজকে এখানে কালকে সেখানে ইত্যাদি ধরনের বিজ্ঞাপনটা যায় না তলা দিয়ে। তার কারণটা হচ্ছে যে তার ওরকম ধরনের প্রোগ্রাম থাকে না, তার সঙ্গে সরাসরি কথা বলতে হয়। সরাসরি মানে তিনি ব্যস্ত মানুষ, হুম দেখবেন যে খুব মানে প্রতিষ্ঠিত কোনো আইনজীবীর কাছে আপনি যাবেন যে সে আপনাকে ফিক্সড টাইম দিতে পারবে না, সে বলবে যে আমার এই ডেটগুলো সব ব্লক রয়েছে, আপনি অমুক তারিখে আসুন। সুতরাং আমি সোমবার দিন গেলেই তার দেখা পাবো এরকম ধরনের গ্যারেন্টি থাকে না। যে কারণে উনি কিন্তু কখনো লেখেন না যে আমি আজকে এখানে কালকে সেখানে, কিন্তু প্রায় প্রতিদিনই উনি
একটা একটা অ্যাডভান্স বুকিংয়ের পদ্ধতি আমার অ্যাসিস্ট্যান্টরা ফলো করে থাকেন, মানে অ্যাকচুয়ালি ওটা ফলো করা হয় আমার মানে কাজের সুবিধের জন্য। সেক্ষেত্রে অ্যাডভান্স বুকিং করেই আমার চেম্বারে কিন্তু আসতে হয়, তাতে আপনাদেরও সময়টা বাঁচে।
Otherwise online.
হ্যাঁ, অথবা হ্যাঁ চেম্বারে যখন, এবং সেক্ষেত্রেও মানে একদম মানে আগে থাকতে বুকিংটা মাস্ট, অনলাইন বা অফলাইন যেটাই করুন না কেন, মানে previous booking is mandatory. Previous booking ছাড়া আমার পক্ষে একটুখানি সমস্যা হয়ে যায়, কারণ ওই যে আমি কোন তীর্থে কখন বেরিয়ে যাই বা বাড়ির পুজোতে কখন ব্যস্ত থাকি, আর সপ্তাহে যদি সাত দিন আমি চোদ্দোটা চেম্বার করি, আপনাদের হয়ে কাজটা আমি কি করে করব? আমি আমার কাজের পারফেকশানে বিশ্বাসী, তো সেটার জন্য আমার একটু সময় লাগে।
আচ্ছা, এখানে আমার শেষ যে দুটো প্রশ্ন আছে তার মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে যে শ্রাবণ মাসের এই দুটো সোমবারকে কাউন্টার করে মানে মানে আমি এনক্যাশ যদি করতে চাই, না না সেটা তো আপনি যা বলে দেওয়ার বলে দিয়েছেন, এর আগে আপনার কাছে আপনি পুজো বিগ্রহে থাকবেন এই দুটো সোমবারই, তো সেটার জন্য আপনার কাছে কিভাবে যোগাযোগ করবে, মানে কি কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তো বলে দিলাম কি করতে হবে। হ্যাঁ, এই দুটো সোমবার যোগাযোগ, আমার এই যে বুকিং নাম্বারগুলো বন্ধুরা যে যাচ্ছেন দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগ করুন। কৃষ্ণনগরটা খুব তাড়াতাড়ি শুরু হবে, বুকিং চলছে, এটুকু আমি বলে দিলাম। ওই দিককার মানুষরা দ্রুত বুকিংটা করুন। আর যেটা আমি প্রসূনদা সারা বছর করি না, বছরে খুব লিমিটেড কয়েকটা মাসে আমি করি, যে তার মধ্যে শ্রাবণ মাসটা হচ্ছে অন্যতম, যেটা হচ্ছে কালসর্পের প্রতিকার। তো সুতরাং কালসর্পের প্রতিকার যারা এখনো করাতে চান, কেমদ্রুম যোগের যারা প্রতিকার করাতে চান, বা অন্য যে হরস্কোপে, যেহেতু আমি বৈদিকটাও দেখি, সেটা খুব একটা প্রচারিত নয় বাট দেখি তো, তো সুতরাং সেই গ্রহ শান্তির জন্য যারা করাতে চান, তারা গ্রহের অন্যান্য হরস্কোপের যে দোষগুলো থাকে সেগুলোর জন্য, ধরুন কেউ গুরুচণ্ডাল দোষের কাজ করাতে চান, তারাও কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন, কারণ এই সময়গুলোই কিন্তু সর্বাধিক গ্রহ সংক্রান্ত বা এই যে হরস্কোপের যে দোষগুলো আমাদের থাকে, ম্যাক্সিমাম প্রতিকারগুলো সেক্ষেত্রে হয়ে থাকে। এবং যে যেটুকু সময় এখনও আছে শ্রাবণ মাসের, মানে just do it now, immediate যোগাযোগ করে নেবেন।
কারণ আমি অসংখ্য কাজকর্ম করি না।
শেষ প্রশ্ন, হুম বলে নিন।
হ্যাঁ বলি,
হ্যাঁ, শেষ প্রশ্নটা হচ্ছে যে কৌশিকী অমাবস্যা, আপনি এবার কৌশিকী অমাবস্যায় কোথায় থাকছেন? নিজের বাড়িতেই থাকছেন নাকি কোথাও যাচ্ছেন? এই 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 যদি যান তাহলে কৌশিকী অমাবস্যার প্রস্তুতি লগ্নটা কি হবে দর্শকের সঙ্গে আপনার?
আমার ইচ্ছে আছে কোনো একটি সতীপীঠে গিয়ে আমি কৌশিকী অমাবস্যার কাজটি করব, কিন্তু কোন সতীপীঠে এখনই যাচ্ছি মানে সেটা এখনো ফাইনাল হয়নি। সেটা যখন মানে খুব শিগগিরই এটা ফাইনাল হয়ে যাবে। এবং একবার যেমন যোগাদ্যায় গেছিলাম, তো সেরকম এই অট্টহাস বা ফুল্লরা এরকম ধরনের প্ল্যানিংটা রয়ে অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
মোটের উপর কোথাও যাচ্ছেন,
তো সেখানে গিয়ে আমি ক্রিয়াটা করব এবং মাস্ট বি কোনো না কোনো সতীপীঠ, কঙ্কালীতলাও হতে পারে। তো জায়গাটা যেই ফাইনাল হয়ে যাবে আমি অবশ্যই ctvn এসে আমার বন্ধুদের উদ্দেশ্যে সেটা শেয়ার করে জানাবো।
কিন্তু আপনার সঙ্গে এই পর্বে যোগাযোগটা কিভাবে করবে, কি কি করতে হবে?
হুম, যোগাযোগ করবার জন্য যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারগুলো যাচ্ছে কল করে নিতে হবে বুকিং করবার জন্য, চেম্বারে বা অনলাইনে দেখাবার জন্য। সেক্ষেত্রে আমার অ্যাসিস্ট্যান্টরাই আপনাদেরকে গাইড করে দেবেন যে কোন দিন কোন চেম্বারে আমাকে পাওয়া যাবে, কলকাতার চেম্বারেই বা কবে পাওয়া যাবে, কলকাতার বাইরের চেম্বারেই বা কবে পাওয়া যাবে। যারা অনলাইন দেখাতে চান তাদেরকেই বা কদিন পরে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে।
আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার হয় যেটা যেটা অনেক অনেক ক্ষেত্রে আমরা শুনি যে সাধারণত অনেক তান্ত্রিক তারা দলবল নিয়ে, মানে ক্লায়েন্ট নিয়ে তারা বিভিন্ন জায়গায় যান।
সিরিয়ালি। হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই সেটা খুব, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, সেটা খুব টাফ অনেকের পক্ষে, যে তার হয়তো হাজারো সমস্যা সত্ত্বেও তাকে যেতে বাধ্য হচ্ছে।
হ্যাঁ, হুম,
বাধ্যতামূলক কোনো কিছু হয় না। এবং দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে বিরাট খরচপাতির ব্যাপারও থাকছে, যে ফুল ফ্যামিলি নিয়ে হোটেলে ওঠো, প্লাস যজ্ঞের জন্য টাকা।
বিশাল ব্যাপার। হ্যাঁ, হুম,
তো এইটাকে আপনার ক্ষেত্রেও কি আপনি সঙ্গে নিয়ে যাবেন নাকি তারা পুজোটা দিয়ে যেতে পারে?
না, শ্রীময়ী চক্রবর্তীর কাছে এ সমস্ত থাকে না। আমি অবশ্যই সেক্ষেত্রে আমার সাপোর্টিং যারা লোকজন, ধরুন পুজো বা বা পূজা উপাচার বা ধরুন পুজোর জন্য দেবতাকে অর্ঘ্য দেওয়ার বা ইত্যাদি যা জিনিসপত্র যা দেওয়ার থাকে বা যজ্ঞের জন্য যাদের সহযোগিতা লাগে, সেটা একেবারেই আমার অ্যাসিস্ট্যান্ট বা আমার নিজস্ব কিছু টিম রয়েছে, তা তারাই আমার সঙ্গে যান।
সেটা তো ভালো, সেটা তো খুব ভালো।
হ্যাঁ, তারাই আমার সঙ্গে যান। আমার ক্লায়েন্ট বা আমার কাছে যারা আসেন তারাই যদি গিয়ে সব কাজটা করবেন, তারা তারা অর্থমূল্যটা দিয়ে তারা আর কিসের জন্য?
হুম, তাহলে অর্থমূল্য দিয়ে আপনার কাছে আসবেন কেন?
এরকম শুনতে পাই যে কালসর্পের প্রতিকার বা কিছু করার জন্য বলছে সারা জীবন ধরে এই পুজোটা করে যেতে হবে। আরে তিনিই যদি সারা জীবন ধরে পুজো করে যাবেন তাহলে আমি কি করব।
ন্যাচারালি খুব ভালো, এটা এটা শুনতেও ভালো লাগলো,
হ্যাঁ, তাহলে আমি তা আমি কেন রেমুনারেশনটা তার থেকে নেব? আমি আধুনিক মহিলা প্রসূনদা, আমার আমি আধুনিকভাবে থাকি।
আধুনিকভাবেই থাকবেন।
পুজো আচ্ছা, এই কালচারটা ব্রাহ্মণের পরিবারের মেয়ে হওয়াতে আমার ওই জন্মগত মজাগত, কিন্তু চিন্তাধারাটা অবশ্যই আধুনিক, সুতরাং অবশ্যই।
এবার শেষ করতে হবে, আর টাইম নেই।
হুম,
সামনের সোমবার দেড়টায় ফিরে আসা। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার।